লালবাবা রায় সিএন শারদ সম্মান নিয়ে আমরা প্রত্যেক বছর সেরা সেরা যে সমস্ত পুজো মণ্ডপগুলি আমাদের তালিকায় রয়েছে সেগুলো নিয়ে আমরা হাজির হয়ে যাই। তবে আমরা সকলেই জানি উত্তর কলকাতার আলোর এবং তার পাশাপাশি আলোকচিত্রের জন্য যে পুজো মণ্ডপ রয়েছে কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গা উৎসব। ইতিমধ্যেই লালবাবা রায় সিএন শারদ সম্মানের পক্ষ থেকে দুটি পুরস্কার তারা জিতে নিয়েছেন এবং তার পাশাপাশি সেরা সম্মান, সেরা সেরা পুরস্কৃত হয়েছেন তারা। একটি পুরস্কার তুলে দিতে বলবো সিএন এর প্রতিনিধি প্রসূন গুপ্তকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। লালবাবা রায় সিএন শারদ সম্মানের পুরস্কার তুলে দিলেন কলেজ স্কোয়ারের কমিটির সদস্যের হাতে। আরও একটি পুরস্কার তুলে দিতে বলবো সিএন এর প্রতিনিধি প্রীতম দে তুলে দিচ্ছে কলেজ স্কোয়ারের প্রতিনিধির হাতে। জোরে একটা হাততালি হবে। লালবাবা রায় সিএন শারদ সম্মান উপহার।
Hip hip hurray, hip hip hurray.
মন্দিরটা করেছি, সেটা হচ্ছে কম্বোডিয়ার অঙ্কুরভাট মন্দির। সেই হিন্দু মন্দিরটা পৃথিবীতে কেউ সবচেয়ে বড় উঁচু মন্দির এবং কেউ সেটা দেখেনি বলতে পারে। সেই মন্দিরটাকেই আমরা তুলে ধরেছি। এটাই আমাদের কাছে যে মানুষকে অজানা জিনিসকে মানুষকে চেনাবার যে একটা জিনিস, আমরা অনেকেই জানি না যে হিন্দু মন্দির একটা আছে। এখন যদিও বৌদ্ধরা সেটা পরিচালনা করে, সেটাই আমরা এবার এখানে উপস্থাপনা করছি।
জলের ওপর সুন্দর করে একটা লাইটিং, আর এই লাইটিং দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমারও বলাই বাহুল্য যে এই এলাকার মেয়ে এই এলাকাতেই থাকে, কিন্তু ছোট থেকে মা বাবার হাত ধরে কলেজ স্কোয়ারে আসা আর এই প্রফেশনে এসেও কলেজ স্কোয়ারেই আসা, তাই সব মিলিয়ে বলা যায় আপনারাও কলেজ স্কোয়ারে ঠাকুর দেখতে অবশ্যই আসুন। লালবাবা রায় সিএন শারদ সম্মান তরফ থেকে সিমলা ব্যায়াম সমিতির দুর্গা উৎসব কমিটি এবছর সেরা সেরা তকমা পুরস্কার জিতে নিয়েছে। প্রথমেই আমি জানাবো আমার সিএন এর প্রতিনিধি শুভাশিস দাশগুপ্তকে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য। পুরস্কার তুলে দিচ্ছে সিমলা ব্যায়াম সমিতির তারা সদস্য রয়েছে তাদের হাতে, একেবারে নতুন প্রজন্ম বলা যায়, তাদের হাতেই তুলে দেওয়া হয়েছে সেই পুরস্কার। আরো একটি পুরস্কার রয়েছে, লালবাবা রায় সিএন শারদ সম্মান পুরস্কার তুলে দিচ্ছে সিএন এর প্রতিনিধি প্রীতম দে। জোরে একটা হাততালি হবে, এটাও গ্রহণ করলো একেবারে নতুন প্রজন্মের যারা রয়েছে, যাদের পুরো দায়িত্ব রয়েছে এই সিমলা ব্যায়াম সমিতি পুজো মণ্ডপটাকে।
সিমলা ব্যায়াম সমিতি হিপ হিপ হুররে।
Three cheers for Simla ব্যায়াম সমিতি, হিপ হিপ হুররে!
কথা বলবো, উদ্যোক্তা রয়েছে, কেমন লাগছে?
সত্যি খুব ভালো লাগছে। শতবর্ষে আজও যে সিমলা ব্যায়াম সমিতি কতটা প্রাসঙ্গিক সাধারণ মানুষের কাছে, সেটাই প্রাইজের মধ্যে দিয়ে পুনরায় প্রতিষ্ঠিত হলো এবং এই প্রাইজ সত্যিই আমাদেরকে আরও প্রেরণা দেবে আরও ভালোভাবে এই পুজোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
অনেক ভালো লাগছে আমাদের, আমরা গর্ববোধ করছি আমরা সিমলা ব্যায়াম সমিতির মেম্বার হয়ে।
সামনেই স্বামী বিবেকানন্দর বাড়ি, এখান থেকেই তিনি পড়াশুনো করেছেন স্কটিশ চার্চ কলেজ, একেবারে এখান থেকে স্টোন থ্রোয়িং ডিস্টেন্স, এবং আমার স্কুল যেটা স্কটিশ স্কুল, একেবারে পাশেই হচ্ছে কি মান্নাদের বাড়ি, প্রয়াত মান্না দে, তার কাকা কৃষ্ণচন্দ্র দের বাড়ি। আরেকটি ছিল এখানে ছায়াদেবীর বাড়ি চলচ্চিত্র জগতে। ফলে এটা মানে ওই সময়টা, আমি 60-70 দশকের কথাটা বলছি, সেই সময়টা প্রাইড ম্যাটার ছিল যে আমরা যখন আসতাম সেই ব্যাপারগুলো তুলে ধরতো, এরা বাচ্চা জন্মায়নি তখনও। একটাই কথা, সিমলা ব্যায়াম সমিতির স্পেশালিটি হচ্ছে স্বদেশি আনার পুজো।
সিমলা ব্যায়াম সমিতি প্রত্যেক বছরের মতো একটা থিমের তো চমক দেয়, তার সাথে রয়েছে বহু পুরনো যারা লেখক রয়েছে, যারা সন্ন্যাস রয়েছে এবং সব থেকে বড় কথা স্বামী বিবেকানন্দ, তার কথাও তো উঠে আসে, কারণ সেই জায়গাটাকে ঘিরেই রয়েছে সিমলা ব্যায়াম সমিতি। সব মিলিয়ে বলা যায় যে নতুনভাবে নতুন চমক দিচ্ছে এবং প্রত্যেক বছরের মতো যেন সেরা সেরা হয়ে আসে লালবাবা সিএন শারদ সম্মানে, এটাই সকলকে কামনা করি। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সাথে দীপাঞ্জনা সাউ, Calcutta News, কলকাতা।